আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বেড়াতে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, ঢাকা ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এগুলো করলাম খুবই ভাইরাল ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। এগুলো একেবারে নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। একটা অফার আছে, যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো করলাম সব ভাইরাল ডিজাইন। আমাদের যে সালোয়ার যদি আপনারা হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন গা, জাস্ট খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল সালোয়ার ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850 টাকা জমজম সুইস, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন জাস্ট খুশি হয়ে যাবেন গা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, সীমিত সময়ের জন্য। তাই যারা দেখতেছেন তাড়াতাড়ি নিয়ে নিবেন যদি নেওয়ার হয়, মাল কলম শেষ হয়ে যাবো গা। একেবারে নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, কালারটাও খুবই সুন্দর। মাত্র 850 টাকা, 6 পিস নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। সীমিত সময়ের জন্য একটা অফার দিলাম। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা যদি হাতে ধরেন বা নেন তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 850 টাকা। জমজম তো অনেকই আছে, ঠিক না? জমজম 550 টাকা আমরা বিক্রি করি, 490 টাকা বিক্রি করি। তাই বললে গেলাম ওগুলা জমজম হয়ে যায় না। জমজমের কাপড় একটা ব্যতিক্রম। যারা আমাদের থেকে জমজম নেন তারা একটু কমেন্ট করে বললেন, যারা জমজম নেন আমাদের থেকে তারা একটু কমেন্ট করে বললেন যে আমাদের জমজমের কাপড় কোয়ালিটি গুলো কিরকম। দেখেন সালোয়ার যদি পান আপনার হাতে জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ার আর এত সুন্দর বডির কাপড়। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, 6 পিস নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তা কেউ মিস করেন না এই সীমিত সময়ের জন্য। দেখেন সব নতুন নতুন ডিজাইন অফার দিয়ে দিচ্ছি, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 850 টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
নতুন ডিজাইন, আপডেট ডিজাইন সব দেখাই দিতেছি। মাশাআল্লাহ দেখেন প্রতিটা ডিজাইন একদম চোখে লাগার মতো, একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা। এটা যে কাপড় 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, সেলোয়ারটা সহ 80-80 সুতার, মাত্র 850। Wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, যার যত পিস লাগে নিতে পারবেন। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম। একটা কথা বইলা দিলাম, এটা যে কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, বেস্ট কোয়ালিটি কাপড়, 80-80 সুতার জমজম, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। মিস করেন না, তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা মিস করবেন তারাই আফসোস করবেন, শেষ হয়ে যাব। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, অবসর সময় দেখে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, লোন থ্রি পিস কালেকশন। কাপড় কোয়ালিটি সালোয়ার হাতে পাইলে জাস্ট খুশি হয়ে যাবেন, একটাই কথা বলে দিলাম। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র 850 টাকা। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা অনেক ভাইরাল, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 850 হোলসেল প্রাইস। জমজমের অনেক ডিজাইন আছে, প্রায় 100 প্লাস ডিজাইন আছে। যারা আসবেন, আসলে দেখে দেখে নিতে পারবেন। তো কেউ মিস করেন না, যারা না আসতে পারবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, ভালো জিনিস বিক্রি করবেন, লাভ কম করবেন, দীর্ঘস্থায়ী ব্যবসা করতে পারবেন। ওই যে কম দামে পিছনে ছুটবেন, ব্যবসা ভালো করতে পারবেন না। এই যে দেখেন মাত্র 850 জমজম সুইস, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 850। উপরে লিয়ে পর মাত্র 850 টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশের। সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিলাম।
মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন একটু স্যালোয়ারটা সামনে থেকে দেখাই দিয়ে দেখেন, স্যালোয়ারের কাপড়টা যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড় লোন থ্রি পিস। দেখেন এই ডিজাইনটার কয়টা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো দেখার মতো। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে যাবো। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. 6 piece নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দেখেন ডিজাইন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা সেলোয়ার 80 80 সুতার, বডির কাপড় 80 80 সুতার, এত সুন্দর কাপড়। মাত্র 850 টাকা। এগুলো একদম বেস্ট কোয়ালিটি জমজম, এর থেকে আর ভালো জমজম বর্তমানে বাংলাদেশে নাই। এটার যে কাপড় কোয়ালিটি, মাত্র 850। জমজম সুইস মার্কেটের বর্তমানে সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিলাম, তাই যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো দেখার মতো। দেখেন মাত্র 850। জমজম সুইস সবচাইতে best quality lawn three piece collection, একবারে প্রিমিয়াম কোয়ালিটি যে জমজম, এটাই সেই প্রিমিয়াম কোয়ালিটি জমজম। অনেকে অনেক কথা বলে বিক্রি করে, কিন্তু কাপড় কোয়ালিটি সালোয়ার হাতে ধরলে বুঝতে পারবেন। মাত্র 850। এগুলো 1100, 1050 টাকা সবাই বিক্রি করে, 1100, 1050 টাকা বিক্রি করে এই জমজমগুলো। আমরা বিক্রি করতেছি 850 টাকা। তা আবার 6 পিস নেবেন, সীমিত সময়ের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, ভিডিওতে যে কয়টা ডিজাইন দেখাইছে এর থেকে আরো ডিজাইন আছে, আসলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. তাই যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এগুলো প্রত্যেকটা ডিজাইন একদম কারাকারি ডিজাইন, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, premium quality জমজম। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে সীমিত সময়ের জন্য। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিয়ে আমাদের নাম্বারে লোক পাঠায় নিয়ে আসুন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। প্রিমিয়াম কোয়ালিটির জমজম। আসসালামু আলাইকুম।